আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু হুরায়রা রে, আমার সকল সাহাবীদেরকে যায় বলে দাও, যে বলবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমার যে উম্মত বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেছেন, কিভাবে সাহাবীদের কাছে এই খবরটা পৌঁছানো যায়। উনি চলে আসতেছেন, এমন সময় আবার দৌড়ে গেলেন, যায় বললেন, ওগো নবী, আমি আবু হুরায়রা যে কথাটা আপনার পক্ষ থেকে বলবো তার প্রমাণ কি? যদি প্রমাণ চাই প্রমাণ কি দেব? আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রে, আমি নবীর একটা জুতা নিয়ে যা, ওই জুতাটা দেখাইছ, নবী আমার কাছে জুতা প্রমাণ দিছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন, দৌড়ে আসতেছেন, সর্বপ্রথম যার সাথে সাক্ষাৎ উনি হলেন হযরত উমর। সর্বপ্রথম কালিমাই হলো কালিমায়ে তাইয়্যিবা। এইটা জবান দ্বারা প্রকাশ করলে অন্তরের দ্বারা দামি কেমন? লা ইলাহা ইল্লাল্লাহ দামি কত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একদিন বসা, তো বসা অবস্থায় একটু বের হলো, সাহাবায়ের বসা, সাহাবায়ে কেরাম বসা, নবী বের হলেন। তে বের হওয়াতে সাহাবীরা মনে করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় হাজতে গেছে, বাথরুমে গেছে, প্রস্রাবে গেছে, তো আসবে না, আসতেছে না, আসতেছে না, আসতেছে না। সবচাইতে বেশি পাগল করা ছিল, সবাই তো পাগল করা ছিল, এর মধ্যে বেশি পাগল ছিল নবীর সাথে থাকার জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। উনি ঘর বাড়ি সব ছেড়ে দিছেন নবীর কাছে পড়ে থাকার জন্য। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থানার পাশে একটা উঁচা জায়গা আছে, যে উঁচা জায়গাটার মধ্যে থাকতো আসহাবে সুফফা, যারা সব বাদ দিয়ে নবীর কাছে নবীর মহব্বতে চলে আসছে। পাইলে খাইতো, তো না পাইলে নাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হইয়া দৌড় দিছে। এতক্ষণ তো হাজত হতে পারে না, দৌড়তেছে দৌড়তেছে, যেই রাস্তা দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন ওই রাস্তা দিয়েই আবু হুরায়রা গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা, তুমি নবীকে তালাশ করতে কিভাবে যাও? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, নবী যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে হাঁটলে আমার নাকে একটা ঘ্রাণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর তালাশে বের হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, যাইয়া দেখে ওনার মনের মধ্যে জাগলো এই বাগানে মনে হয় নবী আছে, কিন্তু বাগানের গেট আছে তালা, নবী ঢুকবেন কেমনে? তারপরেও তার কথা হলো, মনে হয় এই বাগানের ভিতরে নবী আছে, কিভাবে আমি যাব? বাগানের মধ্যে পানি সেচ করে ওই ফাঁক যে ঢুকাইছে দেওয়াল ভেঙ্গে, ওই দেওয়ালের ফাঁক দিয়া আস্তে আস্তে করে নিজেকে ঢুকাইয়া বাগানের ভিতরে চলে গেছে। বাগানের ভিতরে চলে যাইয়া দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরে দাঁড়ানো। আবু হুরায়রাকে দেখে আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, কি ব্যাপার? আবু হুরায়রা জবাব দেয়, নবী গো, আপনি যখন আসছেন আমরা মনে করেছিলাম আপনি কোন হাজতে গেছেন, প্রস্রাবখানা অথবা বাথরুমে গেছেন। দেরি যখন হয়ে গেল সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেছে, দৌড়ে আসলাম আপনার সন্ধানে, এসে আমার মনে পারে দিল এই বাগানের ভিতরে এসে দেখি গেট বন্ধ, তালা লাগানো, গেট কিভাবে খুলবো আর নবী কিভাবে যাব? তারপরও আমার মনের একটা তৃপ্তি হলো নবী ভিতরে আছে। আমি ওই সুড়ঙ্গ দিয়া, যেই সুড়ঙ্গে পাইপ ঢুকাইছি ওই সুড়ঙ্গ দিয়া নিজেকে আস্তে আস্তে করে ঢুকাই ফেলছি। আইসা দেখি আসলেই আপনি এখানে আছেন। সকল সাহাবীরা পাগল পাগল হয়ে আছে। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আবু হুরায়রা রে, আমার সকল সাহাবীদেরকে যায় বলে দাও, যে বলবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমার যে উম্মত বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেছেন, কিভাবে সাহাবীদের কাছে এই খবরটা পৌঁছানো যায়। উনি চলে আসতেছেন, এমন সময় আবার দৌড়ে গেলেন, যায় বললেন, ওগো নবী, আমি আবু হুরায়রা যে কথাটা আপনার পক্ষ থেকে বলবো তার প্রমাণ কি? যদি প্রমাণ চাই প্রমাণ কি দেব? আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রে, আমি নবীর একটা জুতা নিয়ে যা, ওই জুতাটা দেখাইছ, নবী আমার কাছে জুতা প্রমাণ দিছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন, দৌড়ে আসতেছেন, সর্বপ্রথম যার সাথে সাক্ষাৎ উনি হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছে, নানা আবু হুরায়রা পাগলের মতো বলতেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীর ঘোষণা, ওই ঘোষণা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দিচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর যখন গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা দাঁড়াও। আবু হুরায়রা দাঁড়াইছেন, দাঁড়ায় বলেন, উমর, قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, থামো। আবু হুরায়রা কয়, না, থামা যাবে না, নবীর ঘোষণা সকলের কাছে আমার পৌঁছাই দিতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা থামার কথা বলার পরে থামেন নাই, হাত দিয়ে একটু এরকম ভাবে ধাক্কা দিয়েছেন, জমিনে পড়ে গেছে আবু হুরায়রা। পরে আর সামনে বাড়ে নাই, দৌড়াইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বলেন, নবী গো, আমি তো এই কথাটা সকলের কাছে পৌঁছাই দেওয়ার জন্য রওনা দিয়েছিলাম, আপনার উমর আমাকে যাইতে দেয় নাই, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ধাক্কা মেরে আমাকে ফেলে দিয়েছে, আমি বিচার দিলাম। বিচার দেওয়ার পর পরে উমর রাদিয়াল্লাহু তাআলা গিয়ে ঢুকছেন। ঢোকার পর আল্লাহর নবী বলছেন, উমর, তুমি কি আবু হুরায়রার ধাক্কা মারছো? জি। কেন করলা? আবু হুরায়রা তো নিজের থেকে কিছু বলে নাই, তা আমি বলে দিছি, তুমি ধাক্কা দিলা কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো আল্লাহর নবী, যদি কোন মানুষ এই কথাটা শুনে ফেলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এরকম কথা শুনলে আমার মনে হয় ইবাদত ছেড়ে দিবে, শুধু এই কথাটাই বলতে থাকবে। এরকম ভাবে বলার পর আল্লাহ নবী বলছেন, তাক আবু হুরায়রা উমর জাঙ্গর থেকে। সুবহানাল্লাহ। মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটা অংশ হলো কালিমা, দুইটা অংশ। প্রথম অংশ পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। এই জন্যই বলা হয়েছে জবান দিয়া বলতে হবে, অন্তর দিয়া বিশ্বাস করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পরিপূর্ণ আয়ত্ত নিতে হবে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ মানতে হবে। কি হলো? এই কালিমার ওজন কতটুকু? এই কালিমার ওজন কতটুকু? আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার কোন বান্দা বান্দি যখন কোন সওয়াব করে, আমি আল্লাহ কমাস কম 10 গুণ দেই। একটা কাজ করলে, ভালো কাজ করলে 10 গুণ সওয়াব দেই আমি আল্লাহ। এটা 10 গুণ দেই আমি, নিম্নে 10 গুণ। তাহলে নিম্নে যদি 10 গুণ দেওয়া হয়, তাহলে কালিমার পরিধি কতটুকু? কালিমার পরিধি কতটুকু? সীমারেখা কতটুকু? এই দুনিয়ার মধ্যে আমরা আসার পরে দুনিয়াটা কতটুকু পর্যন্ত আমাদের জানা নাই, জানা নাই। আজ পর্যন্ত কেউ দুনিয়ার পুরা দুনিয়া ঘুরতে পারে নাই, পুরা দুনিয়া দেখাও যায় না, পানির শেষ নাই, জমিনেরও কি নাই, শেষ নাই। তাহলে বলা হলো এই কালিমা এমন একটা কালিমা, যে কালিমা কোন বান্দা ইখলাসের সাথে যদি আদায় করে পড়ে, মহান আল্লাহ তাআলা তার 10 গুণ সওয়াব দেয়। একবার পড়লে 10 গুণ যদি সওয়াব হয়, তাহলে আসমান জমিন যা কিছু আছে একবার পড়লে ভরপুর হয়ে যায়, নেকে ভরপুর হয়ে যায়। আল্লাহ বলছেন একবার পড়লে 10 গুণ সওয়াব। কয় গুণ সওয়াব? 10 গুণ। তাহলে এই কালিমাটা যদি কোনো ব্যক্তি ইখলাসের সাথে পড়ে, মহান আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। যদি 10 গুণ হয়, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান জান্নাত। এই দুনিয়া।